আলাইকুম, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। ঠিক আছে, আজকে আমাদের এই মুহূর্তে আমরা যা খুচরো মাল বিক্রি করতাম দোকানে দোকানে দোকানে, তাই এর থেকে একটা নতুন জিনিস আমরা কানেক্ট করেছি যে আমরা আজকের থেকে পাইকারি মাল দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাইকারি মাল কিরকম, দোকানে দোকানে পাইকারি মাল নিতে পারবে দোকানদাররাও, এমনি খুচরো কাস্টমাররাও পাইকারি মাল নিতে পারবে। তোমাদের সাধারণ মানুষের জন্য ভিডিওটা করা, সাধারণ মানুষ কিনতে গেলে অনেক দাম নেয়, আমার কাছে তোমরা সাধারণ মানুষ যারা, তারা আমার কাছ থেকে পাইকারি মাল কিনতে পারবে। একটা জামাই সেটটাকে 3 পিস, 3 পিস তোমরা নিতে পারবে, এম এল এক্সেল তিনটে সেটটাকে তোমার তিনটে সেট নিয়ে তোমরা ভাগ করে নিতে পারবে, কেন অনেক শেপের মধ্যে হয়ে যাবে। এই শেপের মধ্যে এই ভিডিওটা করা। আরো প্যানের সেটটাকে 6 পিস, প্যান তোমরা 6 পিস একটা সেট নিতে পারবে, ঠিক আছে। তারপর জামার সেটটাকে 3 পিস, জামার সেট নিতে পারবে। গেঞ্জির সেটটাকে 3 পিস, 3 পিস তোমরা কিনে নিয়ে ভাগ করে নিতে পারবে। অনেক সেপ রেটে পেয়ে যাবে। যদি জামার গেঞ্জি মানে অ্যাভেলেবেল 450 টাকা বিক্রি হয়, তুমি আমার সেপে পেয়ে যাবে 280 টাকার মধ্যে একটা সেট পেয়ে যাবে। 280 টাকা করে পিসের মধ্যে একটা সেট পড়বে, পেয়ে যাবে। আজকের থেকে আমার ভিডিওটা শুরু করছি, আর ইনশাল্লাহ তুমি আমাদের পাশে থেকো, ঠিক আছে। আর আমি তোমার দেখাচ্ছি যে ব্যাগি প্যান্ট অনেক তো অনেক রেটে অনেক জায়গায় 450 350 টাকায় পাও, তারও নিচে পেয়ে যাবে আমাদের যদি পাইকারি মাল দাও। এই ব্যাগি প্যান্টের আছে 6 পিস সেট, 6 পিস সেট নিতে হবে। সেট নিলে আমরা দিয়ে দেবো, সাধারণ কাস্টমারের জন্য দিয়ে দেবো। এটা আমাদের থেকে তোমাদের থেকে খুব মন থেকে তুমি আমাদের সহযোগিতা করবে। তোমরা না পাশে থাকলে আমি বড় হতে পারবো না, ঠিক আছে। আমরা একটা ছোট দোকান, আমার দোকানের মধ্যে তোমরা সহযোগিতা করে একটু বড় করবে ইনশাল্লাহ। আল্লাহ চাইলে বড় হবে ইনশাল্লাহ। তুমি আমার দোকানে আসো। আমার দোকানটা হচ্ছে পলিহাট ব্রিজের সন্নিকটে, তিন মাথা মোড়ের থেকে সোজা আসলে লাউহাটের দিকে গেলে ডানাতে পড়ে, আর এদিকে কাশীপুরের দিকে গেলে বাঁহাতে পড়ে। দোকানটা দুতলায় আর আর ফ্যাশন হাব, অ্যাপোলো ফার্মেসির সামনে দুতলায় দোকানটা অবস্থিত। তুমি দোকানে এসে ভিজিট করতে পারো, আসলেই নিতে হবে তার কোনো মানে নেই, তুমি এসে দেখতে পারো, দেখে আমাদের সাথে কথা বলে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8391092626, এই নাম্বারটা। আর আমার প্রত্যেকটা ডিটেল আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা সহযোগিতা করো। তোমার কাছে আর যারা যারা লাগবে না অবশ্যই ইয়ার্কি ঠাট্টা করবেন না, তোমাকে হাত জোর করে বলে দিচ্ছি, ইয়ার্কি ঠাট্টা টোটালি করবেন না। ইয়ার্কি ঠাট্টা ব্যবসার বন্দি চলে না। তোমরা যারা যারা লাগবে আমার অবশ্যই আমার সাথে ভিজিট করো। আসসালামু আলাইকুম।